আসসালামু আলাইকুম। চমৎকার একটা বোরখা নিয়ে আসছি কিন্তু আপনাদের মাঝে। আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে এত লেটেস্ট মডেলের ডিজাইন। শুরুতে শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেট ঠিক অপোজিটে, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। হাতে ধরে আছে কিন্তু অরিজিনাল দুবাইয়ের একটা বোরখা। এই বোরখাগুলো কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে ব্যাপক রেসপন্স, আপনাদের চাহিদার ভিত্তিতে কিন্তু এই বোরখাগুলো পুনরায় আমরা রিস্টক করছি নতুন কিছু কালার নিয়ে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা ইউনিক এবং সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা লক করাও আছে এবং এটা ওপেন করাও কিন্তু আছে। সাথে কিন্তু বেল পেয়ে যাচ্ছেন একটা টাসেলের মতো, এটা বডি শেপ করে আপনারা পরতে পারবেন। আর হাতাটা পাবেন শিফন জর্জেট, এখানে কন্ট্রাস্ট করা, এটা মেরুন কালারের মধ্যে। প্রাইসটাও বলে দিচ্ছি। আর সাথে থাকছে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা ওড়না। আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা কালার পেয়ে যাবেন। পুরো ভিডিওতে কিন্তু আজকে থাকবে লেটেস্ট অনেক ডিজাইন। একটা বোরখা দেখাচ্ছি দুবাইয়ের, সাথে থাকবে খুব চমৎকার একটা আবায়া এবং কয়েকটা লেটেস্ট ডিজাইন। এই যে এটা একটা কালার আছে পার্পল কালারের মধ্যে। এই বোরখাগুলো কিন্তু নিতে পারবেন আপনারা ৪,২০০ টাকায়। সারা বাংলাদেশে আমরা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি। শোরুমে এসেও কিন্তু আপনারা বোরখাগুলো কালেক্ট করতে পারবেন। এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ১০০ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ১৫০ টাকা। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই কিন্তু আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। এই যে এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা ওপেন আছে, এটাও চাইলে সেম এটার মতো আপনারা লক করে নিতে পারবেন। সাইড থেকে সেলাই করে আপনারা পুরোটা লক করে নিতে পারবেন। এখানে কিন্তু খুব সুন্দর একটা ব্রুস পিন দেওয়া আছে। আর এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। আমরা কিন্তু চ্যালেঞ্জ করে বলতে পারি আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের যে বোরখাগুলো আছে সেগুলো কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড লেখা আছে। আর এগুলো প্রত্যেকটা দেখবেন অরিজিনাল দুবাইয়ের লোগো দেওয়া আছে। এই যে এখানে আপনারা দেখতে পাবেন মেড ইন UAE, original দুবাইয়ের এবং ফ্যাব্রিক্স স্টিচিং সহ দুবাইয়ের। ৪,২০০ টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি। প্রত্যেকটা বোরখাগুলো কিন্তু লেটেস্ট। আর কাপড়ের কথা বলবো, যেগুলোর ফ্যাব্রিক্সটা জাস্ট পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক ফ্যাব্রিক্স। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আমরা সিম্পল একটা ডিজাইন নিয়ে আসি এমব্রয়ডারি কাজের। এটা কিন্তু সেম প্রাইজের পড়বে ৪,২০০ টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা কালেক্ট করতে পারবেন যে কোনো জায়গায়। আর এগুলো ফ্যাব্রিক্স কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। কাপড়টা জাস্ট বলবো যে কতটা মোলায়েম, নরম, তুলতুলা, খুবই আরামদায়ক একটু কাপড়ের মধ্যে কিন্তু একটা খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এই বোরখাটা। দেন আর একটা ডিজাইন দেখাবো কারচুপির কাজের মধ্যে, স্টোনের ওয়ার্কের মধ্যে খুব লেটেস্ট আর একটা ডিজাইন কিন্তু জুম কেরে ফ্যাব্রিক্সের মধ্যে। আর যারা ওড়নাগুলো বড় পরতে চাচ্ছেন তাদের জন্য বলবো এই ওড়নাটা কিন্তু অনেক বড় চওড়া। আমি ওড়নাটা দেখাবো একটু। অনেকে ছোট ওড়নাগুলো কাভার করে পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ওড়নাগুলো অনেক বড় চওড়া হবে। এটা কিন্তু অনেকগুলো কালার আছে। আর স্টোন নিয়ে যারা বলেন যে ভাই এত সুন্দর একটা বোরখা, বাট স্টোনটা উঠে গেলে স্টোনের তাইলে বোরখাটার সৌন্দর্য নষ্ট হবে, তাদের জন্য আমি বলবো যে এই যে স্টোনের উপরে স্টোন রেখে কিন্তু আমরা এরকম প্রেশার দিয়ে দেখাই দেই, একটা স্টোনের এখানে কিছু হবে না। তবে বোরখাগুলো অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে স্টোনের কিছু হবে না। হাতার মধ্যেও কিন্তু স্টোনের ওয়ার্কটা করা আছে। এগুলো কিন্তু প্রাইস রেঞ্জ আসবে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। এনাদের যে কালারটা হবে কালো একটা কালার আছে, যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই কিন্তু ব্ল্যাক কালারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।